তোমাদের এত জল্পনা, এত তো তোমাদের সম্পর্ক নিয়ে।
সবগুলোই তোমাদের কল্পনা।
চর্চা হচ্ছে, কিন্তু হাসি মুখে তোমরা একসঙ্গে দাঁড়িয়ে রয়েছো, ভালোবাসার দুই মানুষ একসাথে, কোনো বার্তা দেবে? কারণ খুব চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, অনেক কিছু, অনেক স্টেটমেন্ট আসছে।
মানে এই তো পাশাপাশি দাঁড়িয়ে আছি, এত সুন্দরভাবে বাইট দিচ্ছি, I think এরপরে আর জল্পনা কল্পনা বেশি না হওয়াই ভালো।
ত্রিনাদি, এত রকমের গসিপ বা এত রকমের হেডলাইন দুজনকে কি কোনো রকম ভাবে এফেক্ট করে?
করে না সেটা বলবো না, করে বোধহয় সয়ে গেছে আমাদের।
হ্যাঁ, খারাপ তো লাগে, কিন্তু আমাদের বক্তব্য একটাই, মানে যদি কিছু হয় আমরা নিজেরাই জানিয়ে দেবো।
হ্যাঁ, আমরা
এত ঘুরে ফিরে মানে এদিক ওদিক করে মানে শুধুমাত্র ভিউজ এর জন্য এত কিছু না করাই ভালো।
সম্পর্কটা ওপেন থাকাই ভালো, I guess.
সম্পর্কটা ক্লোজ থাকাই ভালো।
সম্পর্কটা ওপেন না, এটা বলো না।
সম্পর্ক যদি কিছু সম্পর্ক ওপেন, ওটার মানে আলাদা, কিন্তু সম্পর্কটা নিজেদের মধ্যেই থাকা ভালো। যদি কিছু জানানোর হয় সেটা আমরা নিজেরাই জানাবো। তো এটা মানে বিয়ে করেছি তখনও তো সবাইকে জানিয়েছি যে বিয়ে করছি, তো এরকম কিছু না, মানে বাই চান্স যদি কোনো প্রবলেম হয় সেটাও জানাবো, কিন্তু আগে থেকেই লোকজন এত ভেবে ফেলে সেটা না ভাবাই ভালো।
এইগুলো এখন খুব চলছে, কারণ সম্পর্ক তো টিকতে দেখা যায় না, তো যেহেতু টিকে রয়েছে এবং তোমরা খুব হ্যাপি দাঁড়িয়ে বাইট দিচ্ছ, তো এইগুলো নিয়ে কি কিছু বলবে যে এগুলো কেন হয়, কি বৃত্তান্ত?
কুছ তো লোক কহেঙ্গে, লোক কা কাম হ্যায় কেহনা।
সামনে ওমেন্স ডে আসছে, তোমার জীবনের যদি বলি সেরা ওমেন কে বা কারা, তাহলে কি বলবে?
মা চীনা
ত্রিনাদির কন্ট্রিবিউশন।
এত দাঁড়িয়ে আছি আমি এখানে, চীনা
Thank you.
আজকে আমাদের I think জার্নকি লঞ্চ
সবকিছুই তোমাদের কল্পনা।
আসুক থেকে এটা নিয়ে নিও না।
সাত তাড়াতাড়ি বিয়ে করতে চাওয়াই কাল হলো বিজয় তামান্নার। প্রেম ভাঙার নেপথ্যের কারণ কি? কৌতূহলের অন্ত নেই অনুরাগী মহলে। তুঙ্গে ওঠে বাক বিতণ্ডা, আর তারপরেই বিচ্ছেদের পথে হাঁটেন তারকা জুটি। যদিও বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনোরকম প্রতিক্রিয়া দেননি তামান্না বা বিজয়ের কেউই। বিয়ের পিঁড়িতে বসার আগে সম্পর্ক ভাঙার উদাহরণ সিনে ইন্ডাস্ট্রিতে নতুন নয়। এর আগে একাধিক সেলেবরা সাত পাকে ঘোরার আগেই বিচ্ছেদের পথে হেঁটেছেন। আর সেই তালিকায় সম্ভবত নবতম সংযোজন তামান্না ভাটিয়া, বিজয় ভার্মা। সম্প্রতি তাদের বিচ্ছেদের গুঞ্জনে সরগরম হয়ে উঠেছে বলিউড থেকে দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি। চলতি বছরই ছাদনাতলায় বসার কথা ছিল তারকা জুটির, কিন্তু সম্পর্ক এগোলো না, পড়ল জ্যোতিচিহ্ন। প্রেম ভাঙার নেপথ্যে কারণ কি? কৌতূহলের অন্ত নেই অনুরাগী মহলে। বলিউড সংবাদ মাধ্যম সূত্রে খবর, তামান্না নাকি চেয়েছিলেন সাত তাড়াতাড়ি সংসার পাততে, আর তাতেই নাকি রাজি ছিলেন না বিজয় ভার্মা। হবু কনে এতটাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন সাত পাক ঘোরার জন্য চাপে পড়ে যান বিজয়। সূত্রের আরও খবর, তামান্নার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছিল, আর তাতেই তামান্না ভাটিয়া উঠে পড়ে লেগেছিলেন চার হাত এক হওয়ার জন্য। তাতেই অভিমান, বাকবিতণ্ডা তুঙ্গে ওঠে, ছেদ পড়ে সমস্ত সম্পর্কে। তামান্নার অধৈর্যই সম্পর্ক ছিন্ন হওয়ার অন্যতম কারণ বলে একাধিক সূত্রের খবর।
তামান্না বিয়ের জন্য যেভাবে অধৈর্য হয়ে পড়েছিলেন, তাতেই নাকি এই সম্পর্কের ইতি পড়ে, এমনটাই একাধিক সূত্র মারফত খবর। উল্লেখ্য, সম্পর্কে থাকার সময় তামান্না বিজয় দুজনই বিয়ের পর সংসার পাতার জন্য নতুন বাড়িও খুঁজছিলেন। সবই কি বিষবাউ জলে? আচমকা তাদের প্রেম ভাঙার খবরে মন খারাপ ভক্তদের। খাকি পোশাকে সৌরভ, পুলিশ অফিসারের রূপে পর্দায় সৌরভ। তাহলে কি খেলা সঞ্চালনা ছাড়ছেন মহারাজ? অভিনয়ে মনোনিবেশ করছেন প্রিন্স অফ ক্যালকাটা। খাকি পোশাক পরে পুলিশ অফিসারের ভূমিকায় লাইট ক্যামেরা অ্যাকশন মুডে ধরা দিলেন সৌরভ। তারপর থেকেই প্রশ্ন, কোন সিনেমাতে দেখা যাবে সৌরভকে? অপরাধ দমনের নয়া ভূমিকায় মহারাজ। গোটা বিষয়টা খোলসা করা যাক। আসলে নেটফ্লিক্সে 20শে মার্চ মুক্তি পাচ্ছে খাকি the Bengal chapter. মুক্তির আগেই খাকি বাংলার পর্ব নিয়ে দারুণ উন্মাদনা দর্শক মহলে। সেই উন্মাদনার পারদকে আরও ঊর্ধ্বমুখী করে দিয়েছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। কি ভূমিকা তার? সেই সিরিজের প্রমোশনাল ভিডিওতে একজন পুলিশ অফিসারের চরিত্রে দেখা মিলবে তার। প্রথম পর্বে নীরজ পাণ্ডে বিহারের অপরাধ জগতের সঙ্গে সেখানকার প্রশাসনিক দিক দেখছিলেন। দ্বিতীয় পর্ব জুড়ে বাংলা, সেখানকার অন্ধকার দিক, অপরাধের জগৎ, পুলিশি ব্যবস্থার গল্প। 20শে মার্চ মুক্তি পাচ্ছে খাকি the Bengal chapter, আর তারই ট্রেলার মুক্তি পেয়েছে। এই শুটিং হলো কোথায়? জানা গিয়েছে বারুইপুরের বিনোদিনী গার্ডেনে এই বিজ্ঞাপনী প্রচার ভিডিওর শুটিং হয়। সেটের ভিতরেই তৈরি করা হয় নকল থানা। সেই বিজ্ঞাপনী ছবির প্রযোজনায় শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। অয়ন এবং সৌরভের সঙ্গে ফ্রেম ভাগ করেছেন অভিনেতা দেবাশিস রায়ও। সব মিলিয়ে সৌরভের ভূমিকা দেখার অপেক্ষায় রয়েছেন আপামর বাঙালি, আপামর দর্শক।
আমি।